চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় চারিয়া কোথায় যাবে বাগিয়া, এই দুনিয়া চারিয়া কোথায় যাবে বাগিয়া, মরণ তোমায় লইবে গিরে যতই করো বাহানা, মরণ তোমায় লইবে গিরে যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর, এই দুনিয়ায় সবই পর কবর যে তোর আসল ঘর, কেমন এসে তাই পরে রবে শুধুই মাটির বিছানা, কেমন এসে তাই পরে রবে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড়াই অহংকার চিনো নায়াসি কোদার গর, দিলে বড়াই অহংকার চিনো নায়াসি কোদার গর, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না, নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকিবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। অবশেষে ঠিকানা কবর যে তোর বিছানা, অবশেষে ঠিকানা কবর যে তোর বিছানা।